আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু আমরা কিন্তু হুডি দেখাবো হ্যালো কিটির। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, চায়না কোয়ালিটির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল চারটা। পাশাপাশি কিন্তু খুব সুন্দর কিছু আমরা থ্রি পিস দেখাবো, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, তো শুরুতেই হচ্ছে আমরা এই যে এই হুডিটা দেখাবো। দেখতেই পাচ্ছেন হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে হাতার পোর্শনটা কফ করা, আর এই হচ্ছে উপরের ক্যাপটা, তাই না?
জি,
এগুলো কিন্তু সবাই পরতে পারবে। সামনে পকেট আছে দুইটা। প্রাইস কত করে ভাইয়া?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যালো কিটির আর হুডিগুলো আপুরা এত বেশি পছন্দ করে থাকেন। এগুলো কিন্তু এখন যে শীত, মানে মোটামুটি অনেক বেশি শীত, কিন্তু ঢাকাতেও শীত পড়েছে, বাট গ্রাম সাইডে যারা আছেন তাদের কিন্তু কাঁপাকাঁপি অবস্থা, তাদের জন্য বেস্ট হবে পাঁচশো আশি টাকায়। এটা হচ্ছে last on colour, price same. তো আর একটা প্রিন্ট দেখাবো, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, কাপড় কোয়ালিটি সব কিছুই সেম, জাস্ট হচ্ছে এখানে প্রিন্টটা চেঞ্জ।
জি, পাঁচশো আশি।
সাইজ কয়টা ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু থ্রি পিস। এখন দেখাবো একদম ব্র্যান্ড নিউ থ্রি পিসের কালেকশন, কটনের ভিতরে প্যানেলে কাজ করা, প্যান্টে কাজ। আর এটার ওড়নাটা তো অস্থির, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাই এটার?
কত দিচ্ছে সবাই?
আচ্ছা, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
আর বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার চারটা।
চারটা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম নতুন একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা।
অনলি সাতশো আশি টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
কালারগুলো দেখাই, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে দুপাট্টা, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টোন এবং মিরর কাজের ভিতরে কটনের একটা ড্রেস। এটা হচ্ছে হাতার পোর্শন, পিওর কটন এটা। ওকে, আর এটার দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে প্যান্ট টু পিস, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। আচ্ছা, তো আজকে টু পিস থ্রি পিস সব দেখাবো একটা ভিডিওতে, পুরো মিক্সড কালেকশন থাকবে, প্রাইস সেম।
জি
মানে যারা হচ্ছে নিতে চান একটা ভিডিও থেকে মোটামুটি অনেকগুলো ড্রেস অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আমাদের একটা ভিডিওতে আপনার সব কিছুই দেখাই আমরা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে গ্রাউন্ড প্যাটার্নে, এটা দোপাট্টা বাটিক শেডে আছে।
গাউন,
প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, কালার আছে একটাই।
জি, এটা আরেকটা কালার আছে সাদা, এটা স্টকে নাই।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আজকে একটা অফারে গাউন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, একটা হচ্ছে অফারের ড্রেস দেখাবো, এটা চুনরি, চুনরি তাই না?
জি,
চুনরি প্রিন্ট, নিচে কিন্তু টার্সেল লেস করা হবে। ওনাটা হবে পিওরের ভিতরে, খুব সুন্দর একটা ওনা। প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিতেছি একমাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায়।
থ্রি পিস
ওকে, থ্রি পিস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে খুব সুন্দর অ্যান্ড কালারফুল একটা ড্রেস কিন্তু। নিচে হচ্ছে মিরর করা আছে, প্যান্টটা হচ্ছে কটন প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা খুব সুন্দর এবং কালারফুল একটা দোপাট্টা। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
সবগুলো ড্রেস কিন্তু চমৎকার। যারা হচ্ছে বিজনেস করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে অনলাইনে যারা হচ্ছে মানে হোলসেল অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা আরও কমে যাবে, এটা খুচরা মূল্য। আচ্ছা, তো এখন একটা বুটিক্স দেখাবো, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
এটাও সাতশো আশি টাকা।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সাতশো আশি।
সাতশো আশি টাকা।
কালার আছে তিনটা।
কালার হচ্ছে তিনটা।
ওকে, তিনটা কালার ফার্স্ট, তিনটা স্টকে আছে। এই যে এটা বটল গ্রিন, কালারগুলো দেখেন।
এটা নতুন, ষোলো ডিসেম্বর উপলক্ষে আনলাম।
এই যে এই হচ্ছে দোপাট্টা। ওকে, এটা ভিতর লাল হলে আরো বেশি চমৎকার হতো, ঠিক আছে।
হ্যাঁ, পুরাই ষোলো ডিসেম্বর ফিল আসতো।
আচ্ছা, প্রাইস সেম, মানে এখন হচ্ছে যে অল্পের ভিতর সাধ্য পূরণ এরকমের।
সাতশো আশি টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর অ্যান্ড কিউট একটা কালার। ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দুই পাশে কিন্তু টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা।
পায়জামাটা তো লেস আছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু লেমন কালার, মানে কলাপাতা কালারও বলতে পারেন। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে, কালার হবে চারটা, দুইটা স্টকে আছে, দুইটা স্টকে নাই।
কালার টোটাল চারটা, এখন দুইটা স্টক অ্যাভেলেবেল আছে।
আসলে কিন্তু ভিডিও কলে দেখাতে পারবেন, তাই না?
জি আচ্ছা,
Same price. আচ্ছা, তো এটা একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
সাতশো আশি। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল দুইটা কালার, তাই না?
জি,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই দেখেন একটা ওড়না দেখাই,
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখেন। প্রাইস সেম
দেখেন কত বড় নামাজি ওড়না, সাতশো আশি টাকা।
সাতশো আশি। আচ্ছা, টু পিস দেখাবো, এগুলো অফারের টু পিস থাকবে, মানে এখন যা দেখাবো ক্লিয়ারেন্স একটা অফার।
এখন দেখাচ্ছি অফারে কিছু টু পিস। এটা হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত, অনলি পাঁচশো টাকা।
ওকে, এটা একটা কালার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়ান পিস, দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওয়ান পিস, দুইশো পঞ্চাশ টাকা,
এটা হবে হোয়াইট কালার, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্টোনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হোলসেল না, একবারে স্টক ক্লিয়ারিং প্রাইস, কেনা দামে বিক্রি।
আচ্ছা, এটা হচ্ছে ক্লিয়ারেন্স একটা অফারে পাচ্ছেন, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর কটনের এটা।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস, একটাই আছে, এক পিসে আছে, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো তিরিশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, মানে দুশো তিরিশ টাকা, তিনশো তিরিশ না ছিল, একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কমায় দিছে একশো টাকা।
এই যে এটা হচ্ছে চুনরি গাউন, এটা
এই টু পিস গাউনটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা প্রাইস ছয়শো পঞ্চাশ। ওকে, তো লাস্ট ওয়ান হচ্ছে ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনে জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।